শুভ জন্মদিন কথাসাহিত্যিক সাদিয়া সুলতানা। কথাসাহিত্যিক সাদিয়া সুলতানার সব সৃষ্টি আমার কাছে নেই, তবে আরও দু একটি বই রয়েছে যা খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। এগুলো প্রায় দু ঘন্টা খুঁজে বের করলাম, কারণ বুক সেলফের প্রথম সারিতে সব বই ছিল না। তার সৃষ্টির সঙ্গে আমার পরিচয় যে বইটির মধ্য দিয়ে প্রথমে ঈশ্বরকুল, সেই বইটি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। মানুষের সঙ্গে সম্পর্ক ঘটে আসলে তার সৃষ্টির মধ্য দিয়ে, গান, নাচ, কবিতা, গল্প, উপন্যাস কিংবা তার যে কোনো সৃষ্টিশীল কাজের মধ্য দিয়ে। কথাসাহিত্যিক সাদিয়া সুলতানার সঙ্গেও আমার সেভাবেই পরিচয় ঘটেছে। আমি সম্প্রতি তার উঠুল্ল বই নিয়ে একটি রিভিউ লিখেছি। রিভিউটি লিখতে গিয়ে আমার মনে হয়েছে আমি কত কিছু যেন লিখতে পারিনি, কারণ লিখেছিলাম একটা ম্যাগাজিনের জন্য, সেখানে অনেক সময় স্বল্পতা ছিল, অল্প লিখেছি। এই উঠুল্ল বইটি পাঠ করার মধ্য দিয়ে আমার মনে হয়েছে একজন মানুষ কতটা দৃশ্যশিল্পী হতে পারে। এই উঠুল্ল বিহারীদের জীবন কথা এই বইতে তিনি তুলে ধরেছেন, যেখানে বিহারীদের প্রেম, যৌনতা, অভাব চিত্র এবং তাদের এই বাংলাদেশের নাগরিক ভোটাধিকার সব বিষয় উনি ওনার জায়গা থেকে চরিত্র নির্মাণ করে তুলে ধরার চেষ্টা করেছেন। এরপরে যে বিষয়টি একাত্তর বইটি, একাত্তর বইটিও তার অসম্ভব একটি গুরুত্বপূর্ণ বই। আমরা দেখেছি মুক্তিযুদ্ধ নিয়ে মানে সাহিত্য কিংবা ইতিহাস এত বেশি রচনা হয়েছে যে যে কেউ মানে একটু ভেবাচেকা খেয়ে যায়, একাত্তর নামটি শুনলেই আর সাহিত্য কিনতে চায় না, এর তাৎপর্য যে এত গুরুত্বপূর্ণ সেটি অনুধাবন করতে চায় না। কিন্তু এরকম বই যে বইয়ে আপনি পাবেন একাত্তরের অনেক সত্য ঘটনা এবং এত সাবলীলভাবে চিত্রিত হয়েছে, যে কারণেই এমন কথা সাহিত্যিকের সঙ্গে আমাদের পরিচয় ঘটাটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমি দেখেছি যে হয়তো সাদিয়া সুলতানার সঙ্গে আমার পরিচয় দেখা হয়নি, হয়তো কখনো হবে কিংবা হবে না, কিন্তু তার এই যে সৃষ্টি, এর মধ্য দিয়েই তিনি কিন্তু আমার অন্তরে একটা বিশাল বড় জায়গা করে নিয়েছে। জাস্ট আজকের এই জন্মদিনে তাকে অনেক বেশি ভালোবাসা জানাই এই কারণেই যে আমাদের সমাজের নারীরা অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হয়, তারপর এরকম সৃষ্টি, যে সৃষ্টি ইতিহাসের জায়গায় টিকে থাকবে যদি আমরা সেই দায়বদ্ধতা তৈরি করতে পারি। অনেক অনেক অভিনন্দন, শতায়ু হন, সুস্থ থাকুন।